গর্ভাবস্থার সঠিক সময় নির্ণয় মা এবং শিশুর সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থার সময়কাল নির্ধারণের মাধ্যমে চিকিৎসক এবং মা দুজনেই গর্ভের বিভিন্ন পর্যায় সম্পর্কে সঠিক ধারণা পান, যা স্বাস্থ্যসেবা পরিকল্পনা এবং শিশুর বিকাশ পর্যবেক্ষণের জন্য অপরিহার্য। গর্ভাবস্থার সময়কাল সাধারণত সপ্তাহ অনুযায়ী গণনা করা হয়, তবে অনেকেই এটি মাস হিসেবে জানতে আগ্রহী। এখন থেকে আপনি চাইলে নিজেই গর্ভাবস্থার সঠিক সময় নির্ণয় করতে পারবেন। গর্ভাবস্থার সময়কাল গণনা করার প্রথম ধাপ হল আপনার শেষ মাসিকের প্রথম দিন নির্ধারণ করা। এই তারিখটি গর্ভধারণের সম্ভাব্য তারিখ হিসাবে গণনা করা হয়। গর্ভাবস্থার সময়কাল সাধারণত চল্লিশ সপ্তাহ বা নয় মাস ধরে গণনা করা হয়। এটি শেষ মাসিকের প্রথম দিন থেকে শুরু করে শিশুর জন্মের সময় পর্যন্ত গণনা করা হয়। সাধারণভাবে প্রতি চার সপ্তাহকে এক মাস ধরা হয়। যেভাবে গর্ভাবস্থার সপ্তাহ নির্ণয় করবেন, আপনার গর্ভাবস্থার বর্তমান সপ্তাহটি নির্ণয় করতে চাইলে শেষ মাসিকের প্রথম দিন জানতে হবে। এরপর শেষ মাসিকের তারিখ থেকে আজকের তারিখ পর্যন্ত দিনের সংখ্যা গণনা করুন। এখন এই সংখ্যা সাত দিয়ে ভাগ করুন। ফলাফলটি হল আপনার গর্ভাবস্থার মোট সপ্তাহ সংখ্যা। উদাহরণস্বরূপ, যদি আপনার শেষ মাসিকের প্রথম দিন হয় এক জানুয়ারি এবং আজকের তারিখ পনেরো মার্চ, তাহলে আপনার গর্ভাবস্থা হবে পনেরো মার্চ থেকে এক জানুয়ারি পর্যন্ত হচ্ছে চুয়াত্তর দিন। এখন চুয়াত্তর দিনকে সাত দিয়ে ভাগ করলে ফলাফল আসে দশ দশমিক পাঁচ সপ্তাহ। এক্ষেত্রে আপনার গর্ভাবস্থার সময়কাল হবে দশ সপ্তাহ তিন দিন বা আড়াই মাস। যেভাবে প্রসবের তারিখ নির্ণয় করবেন, প্রত্যাশিত প্রসবের তারিখ নির্ধারণ করার জন্য নিচের সূত্রটি ব্যবহার করা হয়। এলএমপি যোগ নয় মাস যোগ সাত দিন সমান ইডিডি। এটি একটি সাধারণ সূত্র যা বেশিরভাগ গর্ভধারণের ক্ষেত্রে প্রযোজ্য। উদাহরণস্বরূপ, যদি আপনার শেষ মাসিকের প্রথম দিন এক জানুয়ারি হয়, তবে আপনার প্রত্যাশিত প্রসবের তারিখ হবে এক জানুয়ারি যোগ নয় মাস যোগ সাত দিন সমান আট অক্টোবর।